এমন একটা জায়গায় এসে রয়েছি আমি, যেটা আমার পক্ষে শুভকর নয়। সাইকেল ছুটছে সাইকেলের মতো। এই গতিবেগটা কিছুক্ষণ আগে পর্যন্ত পাঁচ থেকে ছয়ের বেশি হচ্ছিল না, সেটা এখন চল্লিশের কাছাকাছি চলে গেছে। গাড়ির তলায় পড়ার সম্ভাবনাই বেশি। আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। আমি হেটোরার দিকে যাচ্ছি আর হয়ে গেছে আস্তে আস্তে উঁচু নিচু রাস্তা রাস্তা। এই মুহূর্তে ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে আবারও যাওয়া শুরু করছি। সেই পারসা ন্যাশনাল পার্ক, পারসা রাষ্ট্রীয় নিকুঞ্জ। একটা সুন্দর হাতির মূর্তি আঁকানো রয়েছে। এটা বোধহয় ফরেস্ট অফিস। যখন বিভিন্ন ফরেস্টের মধ্যে দিয়ে রাস্তা থাকে, এই ধরনের পোস্টার দেখলেই ফাটতে থাকে, তুলে ধরার মতো পরিস্থিতিও থাকে না। এখানে যদিও গাড়ি ঘোড়া চলছে অনেক। Parsa national park, wild crossing zone, slow drive. So এ রাস্তায় প্রচুর যানবাহন। কিছু কিছু রাস্তায় আমি অনেকবার গেছি যেখানে যানবাহনও পাওয়া যায় না। মনে হয় এই গেলাম এই গেলাম, আদতে আমার সামনে কোনোদিন সেরকম কিছু পড়েনি ভগবানের আশীর্বাদে। তবুও ছোটো ছোটো ভয় কাজ করে, কারণ সাইকেলওয়ালা আমি একা। এখানে দুটো সাইকেল দেখতে পাচ্ছেন, এনরা হচ্ছে গিয়ে এই নেপাল সরকারের ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করে। এই যে দুজন বসে রয়েছে। হ্যালো, ঠিক আছে ভাইয়া, ঠিক ঠিক। এটা বন বিভাগের কাঠমান্ডু ইন্ডিয়া সে পারসা রাষ্ট্রীয় নিকুঞ্জ। পচাশ রুপিয়া থোড়া ज़्यादा ही তো है। তো গরম পড়ার কারণে ভাবলাম একটু আখের রস খাই। পঞ্চাশ টাকা গ্লাস, আর সামনে কটা ডাব রাখা রয়েছে, তার দাম দেড়শো টাকা করে। তুলনামূলকভাবে ঠিক আছে, খুব একটা বেশি নয়। তারপরেও গুনতি হিসাবে যখন ধরা হয় তখন একটু কেমন লাগে, তাই না? বৃষ্টি যখন তখন আসতে পারে, অন্ধকার করে আসছে, আসলেই সমস্যা, তার আগে রেডি হতে হবে। ও বাপরে, বৃষ্টির ফোঁটা ফোঁটা শুরু হয়ে গেছে। বৃষ্টি থেমে যাওয়ার পরেও অনেকক্ষণ বসেছিলাম, একটু চা খেলাম, একটু গল্প করলাম। তারপরে ভাবলাম টাইম অনেক বেশি হয়ে যাচ্ছে, প্রায় তিনটে বাজে, আমাকে একটু পাহাড়ি রাস্তা পার করতে হবে। তো সেই কারণে বেরিয়ে পড়লাম আবার। নেপালের প্রথম পাহাড়ি রাস্তায় চলা আমলেখগঞ্জ, যেখান থেকে চড়াই শুরু হচ্ছে, পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেছে। বিগত দিনে আমি পাহাড়ি রাস্তা পাইনি, ছোট ছোটোভাবে চড়তে হচ্ছিল, কিন্তু ওটা পাহাড় নয়, মানে রাস্তাটা এরকম ছিল। কিন্তু আমলেখগঞ্জ দুই নাম্বার ব্রিজ, আর এই যে নদী, নদীটার নাম আমার এখানে কোনোভাবে নদীর নাম দেখতে পাচ্ছি না, এটা আমলেখা নদীই হবে কি? দুটো কুকুর এই যে পাথুরে নদীতে, পাথুরে নদী বলার কারণ একটাই, শুধু পাথরই দেখা যাচ্ছে, জল নয়। পাহাড়ি জঙ্গল আর উঁচুতে ওঠার রাস্তা। শরীরে অজস্র ঘাম বেরোনো শুরু হয়ে গেছে, আর শুরু হয়েছে পাহাড়ি এবং জঙ্গলি সুন্দরতা। এই সৌন্দর্য আমার সাধারণ ঘামের কাছে কিছুই নয়, কিন্তু এটা উপভোগ করার জন্য অনেক কিছুর সমস্যা সম্মুখীন হতে হয় প্রত্যেকটা সাইকেলিস্টকে, এবং প্রত্যেকটা মন পিপাসু মানুষদের কষ্ট হয়। ভ্রমণ জিজ্ঞাসু মানুষরা জিজ্ঞাসা করবে, আমরা উত্তর দেবো, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু কিছু কথার উত্তর যে আমরা দিতে পারি না, সেটা যারা ভ্রমণ করেন আশা করি সহমত হবেন। ওই যে বাদর গাছে উঠে কিছু খাচ্ছে মনে হলো। পাহাড়ের বুকে বৃষ্টির পরে গাছপালাগুলো, ঘাসগুলোর রঙই বদলে যায়, মনে হয় উজ্জীবিত হয়ে উঠেছে নতুন করে, আবার সাজিয়ে তুলেছে পাহাড় তার নিজের সৌন্দর্যতা। প্রথম পাহাড়ে চড়ার দিন, লম্বা যুদ্ধের পরে সামান্য একটু গড়ানি পেয়েছি, জানি না আগেও গড়ানো আছে কিনা। আজকে আর বেশি দূর যাবো না, কাছাকাছি থেকে যাব। আজকে মনে হচ্ছিল পিঠের মেরুদণ্ডটা ভেঙে যাবে এক্ষুনি, অনেক দিন পরে হলে যেটা হয়। তো হেঁটে গিয়ে দাঁড়াবো, থাকার চিন্তা ভাবনা আছে ওখানে, দেখা যাক কী পরিস্থিতি হয়। এই গতিবেগটা কিছুক্ষণ আগে পর্যন্ত পাঁচ থেকে ছয়ের বেশি হচ্ছিল না, সেটা এখন চল্লিশের কাছাকাছি চলে গেছে। একটা বিরাট ব্যাপার না? এই এত কষ্টের মাঝে যখন এরকম ছোট্ট ছোট্ট খুশি আসে, তখন সফলতা মানে নিজের সফল লাগে যে না, যেটা চেয়েছিলাম পেরেছি করতে। সাইকেল ছুটছে সাইকেলের মতো, আমি করছি ভিডিও।
চা খেতে বসেছিলাম, চা খেতে খেতে এরকম বৃষ্টি আসছে যে আগে বেরোতে পারছি না। এখনও কয়েক কিলোমিটার যেতে হবে। পাহাড়ের গায়ে বর্ষা, এটা তো অপূর্ব। কিন্তু দিন শেষ হয়ে সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে সমস্যা। এইমাত্র বৃষ্টি বন্ধ হলো, ভিজে গেছে সাইকেলটা প্রচণ্ড, যদিও এর জন্য রক্ষা পেয়েছে অনেকটা। রাস্তা পুরো ভিজে। এটা যদি দিনের বেলা হতো না, সুন্দর ভিডিও আসতো, কিন্তু অন্ধকার নেমে এসছে, এই কারণে ভিডিওটা অত সুন্দর নয়। এই ব্যাগগুলো বেঁচে গেলেও উপরের ব্যাগটা কিন্তু বাঁচেনি, ভিজেই গেছে। অনেকটা জোরে বৃষ্টি হচ্ছিল তো সেই কারণে। বর্ষার পরে যে সৌন্দর্যটা, এটা যদি কোনোভাবে রৌদ্র উঠতো কিংবা দিনের বেলা হতো, এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। আমি নেপালে এসেছিলাম বর্ষার জন্যই, আর সে বর্ষাটা কাজে কাজে লাগলো। সামনে সেনাবাহিনী রয়েছে, জানি না কেন। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য যা বলার বাইরে। বৃষ্টির পর। হ্যালো স্যার, ঠিক আছে sir? Hello sir, hello sir, hello sir. নেপালের সেনাবাহিনী অনেক রয়েছে, পাহাড়ের কোল ঘেঁষে মেঘ রয়েছে, কত সুন্দর লাগছে। আমি হেঁটোরা পৌঁছে গেছি শহরের দিকে, আর যতদূর সম্ভব আমার চোখ যাচ্ছে পুরো পাহাড়কে মেঘ ঘেঁষে রয়েছে, কিন্তু এটা ডান সাইডে, কিন্তু ক্যামেরায় কি আসছে আমার জানা নেই, কারণ ক্যামেরা থেকে আমার চোখ বেশি কাজ করছে এখানে।
नयाँ थपिँदैन मान्छेहरू, नयाँ मान्छेहरू।
আজকে রাতে এমন একটা জায়গায় এসে রয়েছি আমি, যেটা আমার পক্ষে শুভকর নয়, আমি তারপরে এসে রয়েছি, জানি না কেন আসি, বৃষ্টির কারণে লেট হয়ে গেছে, আর লেট হওয়ার কারণে এটা হয়েছে।